আমি Advocate Mita Banerjee, Calcutta হাইকোর্টে প্র্যাকটিস করি। যেটা মেন কথা আমাদের, যে পাঁচজন সেদিন রাত্রে ছিল সেই পাঁচজনের নামও বাইরে প্রকাশ হচ্ছে না এবং সেই পাঁচজনের কোনোভাবে তাদের নামে কোনো কেসও হয়নি, যেটা হওয়াটা খুব স্বাভাবিক। যদি আজকে অন্য কোনো কেস হতো তাহলে এতক্ষণে যারা যারা ওই মুহূর্তে প্লেস অফ অকারেন্সে ছিল তাদের সবার নামে কেস হতো, কিন্তু এক্ষেত্রে হয়নি। আমরা কথা বলেছি, সে এফআইআরটা রেজিস্টার করার জন্য আমরা চেষ্টাও করবো, ওনাকে কথা দিয়ে গেছি। গভর্নর স্যারও বলেছেন উনি সাথে আছে, আর প্রশাসন তো সাথে আছেই।
আইনি সহায়তা দেবেন কি, এটা বলেছেন ওনাদের?
নিশ্চয়ই নিশ্চয়ই আইনি সহায়তা সবসময় দেবো। যখন এত দূর এসছি, গভর্নর স্যারের সঙ্গে ওনারা কথা বললেন, উনি বলেছেন গভর্নর স্যার যে উনি ওনাদের সঙ্গে আছে, যে কোনো ধরনের প্রবলেমে উনি সাহায্য করবেন। আমরাও কথা দিয়ে এসছি, আমরা সাথে আছি এবং দু তিন দিনের মধ্যে ওনাদের বলেছি যে যা যা ওনারা করতে চায় সেগুলোর জন্য আমরা পাশে রয়েছি এবং আমরা নিশ্চয়ই ওনাকে সেটা করার ব্যবস্থা করে দেব। তো এক্ষেত্রে আমরা সাথে আছি, সবাই সাথে আছে, প্রশাসনও সাথে আছে।
আমার নাম মধুরিমা সেনগুপ্ত, আমি by profession psychologist and social activist. একটাই দাবি, যেটা আমরা একদম মিডিয়া থ্রু, সবার থ্রু একটাই কথা বলতে চাই যে অ্যাকর্ডিং টু রস্টার সেদিনকার যারা যারা সেখানে পোস্টেড ছিল তাদের নাম এফআইআরে আসা উচিত। সেটা সিবিআই করুক, সেটা স্টেট পুলিশ করুক, যেই করুক। এবং তাদেরকে আজকে যদি একটা সাধারণ অন্য মার্ডার হতো তাহলে যারা যারা তার সাথে পোস্টেড থাকতো বা যে এরিয়াতে থাকতো তাদের নামে এফআইআর হতো। এই ক্ষেত্রে সেটা ব্যতিক্রম হচ্ছে কেন? আমাদের প্রশ্নটা এটা যে তাদেরকে আনা হোক এবং এফআইআরে তাদের নাম নামটা থাকুক। আমরা চাইছি যেটা সামনে আসুক। আমরা চাই যে এই ঘটনাটা এমনই একটা ঘটনা যেটা প্রত্যেক গলিতে গলিতে পাড়ায় পাড়ায় সাড়া ফেলেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন, যেটা অমানবিকতার চূড়ান্ত একটা পরিচয়। সেক্ষেত্রেই আমি এটা বলবো যে একদম যারা দোষী, যারা যারা দোষ করেছে, যারা এই রেপ অ্যান্ড মার্ডারটার সাথে জড়িত, তারা যাতে সামনে আসে এবং এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ যারা তৈরি করেছে তাদেরও যেন শাস্তি হয়।